নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি মনিকা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এবারে আমরা হোটেল রুমে এসে গেছি রেডি হব বলে। তো আগে ছেলেরা রেডি হবে, তারপরে আমরা মেয়েরা রেডি হব।
সবাই রেডি হচ্ছে, আগে ছেলেরা রেডি হবে, তারপর মেয়েরা রেডি হবে। টুটুর কি হাল দেখুন, কি একটা হারিয়ে ফেলেছে, খুঁজে পাচ্ছে না। ফেস ওয়াশ হারিয়ে গেছে, বেচারি কাঁদছে দেখুন। ফেস ওয়াশ হারিয়ে গেছে, বেচারি কাঁদছে দেখুন কি অবস্থা।
বলছি গ্রুপ অফ বিয়ান তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আমার এক বান্ধবীর বেয়া, এটা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বেরোবো। এটা একটা আমার বোন,
হ্যাঁ বলছি ফুল আনতে যেতে হবে না বুঝলে, ফুল হয়ে গেছে, হয়ে গেছে
এই যে মৌসুমি, সবাই আমরা মোটামুটি রেডি হয়ে গেছি।
ঠিক আছে, তুমি চলে আসো।
আরও দেখায় কয়েকজনকে। অনিতার খোপাটা একবার দেখুন, দেখি অনিতা কি সুন্দর খোপাটা, অনিতার কি সুন্দর খোপাটা, অনিতার খোপাটা খুব সুন্দর হয়েছে।
চুলটা ঠিক হয়েছে এবার দেখ না।
মীনাক্ষীকেও কিন্তু খুব সুন্দর লাগছে। মীনাক্ষী এখন ব্যস্ত আছে অনিতার খোপাটাকে নিয়ে।
এবার দেখ
এই চুপ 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 চুপ, ব্লগ বানাচ্ছি, একদম ফালতু কথা না। টুটু দেখি, এই যে টুটু সাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগে। আমার বান্ধবী লিপিকা, লিপিকার পিসিমণি হচ্ছে এইটা দেখেছেন, পিসিমণি কত কচি পিসিমণি, একদম ইয়াং পিসিমণি। লিপিকার ভাগ্যটা খুব ভালো, ভীষণ ভালো, তাই জন্য এই যে ইয়াং পিসিমণি পেয়েছে।
আমি আছি, আমি আছি, আমাকে নিবি না?
এই যে চার সখী দাঁড়িয়ে গেল এখানে। এ দুটো আমার খুব ক্লোজ ফ্রেন্ড, নরেশ আর গোপাল। নাম হচ্ছে সোনার বাংলা, আর আমাদের হোটেলটা নিয়েছে নীলাচল। যদিও গাড়ির থেকে বেশি দূর নয় হোটেল থেকে, তবু ওয়াকিং ডিস্টেন্স হলেও আমরা মেয়েরা অতটা পারবো না, সেই জন্য আমরা গাড়িতে করেই যাচ্ছি।
সঙ্গে ছেলেরাও আছে।
অবশ্য সঙ্গে ছেলেরাও আছে। এই যে নেপাল আবার বলে দিল, অনেকগুলো বডিগার্ড রেখেছি আমি, আবার তিনটে সিকিউরিটি আছে আমার।
এনএসজি বডিগার্ড আছে অনেকে।
তো বন্ধুরা, এবারে বিয়ে বাড়িতে চলে এসেছি হোটেল রুম থেকে। তো এটা হচ্ছে হলঘর, এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এই যে দরজা দিয়ে আমি বেরোচ্ছি দেখতে পাচ্ছেন, বড় একটা ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গাতে সব বিয়ের ব্যবস্থা করা হয়েছে। তো বিয়ে দেখবে সবাই বসে এসে, চেয়ার, প্রচুর চেয়ার পাতা হয়েছে। বেশ দিনের বেলায় এসে এতটা বুঝতে পারিনি, রাতের বেলায় দেখুন কিন্তু খুব ভালো লাগছে। প্রচুর লাইটিং দিয়ে সুন্দর করে কিন্তু সাজিয়েছে, খুব ভালো লাগছে। তবে এখানে ঠান্ডা আছে, কলকাতাতে কিন্তু ঠান্ডা নেই, এদিকে বেশ একটু ঠান্ডা আছে। আচ্ছা, এইখানে তো কেন ভিড় সেটা ঠিক বুঝতে পারছি না, ডাকাডাকিও চলছে, কি আছে এখানে সেটাই বুঝতে পারছি না। আর ভিড়ের মধ্যে দেখতে যাব সে স্কোপটাই তো পাচ্ছি না। তবে চলুন দেখি এদিক ওদিক একটু ঘুরে নিয়ে ওই জায়গাতে আমি আবার আসবো, না আসলে তো বুঝতে পারবো না কি আছে না আছে।
এই দিকে এবার সবাই কেন যাচ্ছে সেটাও বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, এই দিকে যাচ্ছে কেন বলুন তো? এই যে সবাই ফটো তোলার জন্য অধীর আগ্রহে বসে আছে কয়েকজন দেখছি। এটা যে মেয়ে, এটা যে মেয়ে শাশুড়ি মানে ছেলের মা, আর ওই দিকে হচ্ছে যেটা ন্যাড়া মাথা দেখছেন ওটা হচ্ছে ছেলের বাবা। ও আচ্ছা আচ্ছা, এই দেখুন ভিড়ের মধ্যে দেখুন এখানে মোমো মোমো হচ্ছে, এখানে মোমো খাচ্ছে সবাই, যার জন্য এতটা ভিড়। বাপরে ভাব, মারাত্মক ভিড়। আমি অনেক বিয়ে বাড়িতে গেছি, বাট এত স্টলে আমি এত ভিড় কিন্তু আমি দেখিনি, যাই বলেন না কেন, মারাত্মক ভিড় এখানে। দেখুন বাচ্চাদের কত আনন্দ করছে। এখানে মেয়ের বাবা বিয়ে দেবে সে ব্যবস্থা করছে এখানে। মানে আগে যে রিচুয়ালসগুলো হয়, পণ্ডিত মশাই বসে আছেন, মেয়ের বাবা বসে আছেন, যে রিচুয়ালসগুলো সেগুলোই করছে আর কি। আর প্রচুর দেখুন চেয়ার দিয়েছে, চেয়ারে কতক্ষণ মানুষ বলে বসবে বলুন? যখন বিয়ে শুরু হবে দেখবেন চেয়ার থেকে সবাই উঠে একজন দাঁড়িয়ে পড়েছে, পিছনে যা লোক থাকবে তারপর দেখতেই পাবেন। এটাই হচ্ছে নিয়ম। বা সুন্দর করে দেখুন সাজিয়েছে, বেশ খুব ভালো লাগছে। আর এখানে আমার বান্ধবীরা দেখুন সব ফটো তোলার জন্য ব্যস্ত। আর এই যেটা হচ্ছে মেয়ে, আর এটা হচ্ছে ইসরায়েলের ছেলে মানে জামাই। আমরা দিলাম এই ফ্লাওয়ার বুকে দিয়েছি, আর যা দিচ্ছি সেটা আমি পরে বলছি। এই এখন আমি যেহেতু ফ্লাওয়ার বুকে দিলাম সেটা দেখাচ্ছি। তবে জামাই দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে। এইটা হচ্ছে জামাইয়েরই আত্মীয়, বাট কে হয় সেটা আমি জানি না। আমি যেই ক্যামেরাটা ওদিকে নিয়ে তাক করেছি আমাকে দেখে হাই হাই করছে, তো ঠিক আছে। এই যে দেখুন এখানে মেয়ে, এখানে ছেলে দেখুন, আর ছেলের বাবা ছেলের মা দেখুন দাঁড়িয়ে আছে। তো এইখান থেকে দেখুন ওই দিকে যাবে, বাবাতে আর মায়েতে ছেলেকে দেখুন নিয়ে যাবে। আর এদিকে মেয়ে একটা সুন্দর ছবি তুলল। এই দেখুন নিয়ে যাচ্ছে এবারে বাবা আর মা ছেলেকে দেখুন নিয়ে, ছেলে ধুতি পাঞ্জাবি পরেছে, বেশ ভালোই লাগছে। মায়েও দেখুন শাড়ি পরেছে, ওদের তো শাড়ি পরার তো ইয়ে নেই, ফরেনার কালচার থাকে। আমাদের এখানে বাঙালি যেহেতু শাড়ি পরেছে, শাড়ি বেশ ভালোই পরেছে। জামাইটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ফর্সা, দেখেই মনে হচ্ছে যেন বাচ্চা ছেলে। এই যে দেখুন আমার বান্ধবী বরণ করছে। লম্বা জামাই কিন্তু অনেকটাই লম্বা, অনেক লম্বা বলে আমার বান্ধবী তখন হাত পাচ্ছে না। আমার বান্ধবী যেহেতু অনেকটা লম্বা নয় সেজন্য হাত পাচ্ছে না। আমি আবার বললাম একটা টুল নিতে, তো আমার কথা শুনে আবার হেসে দিল। অবশ্য আমার বান্ধবী খুব সুন্দরী, খুবই ফর্সা, ভীষণই ভালো আমার বান্ধবী, মারাত্মক ফর্সা। তার উপর আজকে সেজে গুজে তো অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে দেখুন আমার বান্ধবীকে। সাদা দুধ যেরকম হয় না সেরকমও ফর্সা, আর শাড়িটা পরেছেও বেশ খুব মানিয়েছে শাড়িটা পরে ওকে।
এই যে দেখুন মেয়ের মা, দেখুন মানে আমার বান্ধবী। আর ওই যে মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে মেয়েকে নিয়ে আসবে এবারে, মেয়ের বাবা আর মা নিয়ে আসবে। এখন সেই দেখুন ক্যামেরাম্যান সব তাক করে আছে, প্রচুর ক্যামেরাম্যান এসছে, প্রচুর। তবে এখনকার যা বিয়ে দেখছি, পণ্ডিত মশাইয়ের কথায় কোনো বিয়ে টিয়ে এখন হচ্ছে না, সব জায়গাতেই তাই, এখানে বলে না। আমি বহু বাড়িতে বিয়েতে গেছি, তো সব জায়গাতেই দেখছি কনেকে বা জাম বরকে বলছে এইভাবে দাঁড়ান, ওইভাবে দাঁড়ান, ওইভাবে তাকান, তারা ছবি তুলছে আর বিয়ে হচ্ছে। তো এই দেখুন মেয়ে এবার আসছে, মেয়ে বাবা মা মেয়েকে নিয়ে আসে। দেখুন এই যে কি সুন্দর লাগছে, মেয়েকে সাজিয়েছে কিন্তু বেশ ভালো করে। তা মেয়ে খুব সিম্পল মেয়ে, খুব ভদ্র মেয়ে, দেখতেও খুব সুন্দরী মেয়ে, খুব ভালো লাগছে দেখতে। এই যে এখানে এসে গেছে। তবে বিয়েটা কীরকম হয় সেটা আমি পুরো আপনাদের দেখাতে পারবো কি না সেটা ঠিক আমি বলতে পারছি না, কেন কি রাত হয়ে যাচ্ছে তো, যার জন্য কতক্ষণ বসে থাকবো ঠান্ডার মধ্যে সেটাও বুঝতে পারছি না। মেয়ে যা করার একা একাই করছে, কী করবে, ওর মা তো এদিক ওদিক ছুটে ছুটে বেড়াচ্ছে, তো যার জন্য মেয়ে একা একা যা করার করে নিচ্ছে। তবে পান দিয়ে মুখটা ঢেকে এসছে, ঢেকে এসে এবার মনে হয় দুই সাইড দিয়ে মনে হয় ফেলবে। আর ওই যে মালা দুজন ধরে দাঁড়িয়ে আছে, এবার মালাটা গলায় পরিয়ে দেবে। এবার ক্যামেরাম্যান যেহেতু ছবি তুলবে সেই জন্য মেয়ে এভাবেই দাঁড়িয়েছে, কী অবস্থা দেখুন তো। এই যে দেখেছেন পান দুটো দেখুন সাইড দিয়ে ফেলে দিল। এইবার দেখুন মালা পরিয়ে দেবে, ছেলে মেয়ের গলাতে মালা পরিয়ে দেবে আর মেয়ে ছেলের গলাতে মালা পরিয়ে দেবে। কিন্তু এখানে দেখুন সাত মানে সত্যপাক কিন্তু হলো না, মানে সাত পাক যেটাকে আমরা বলি সেটা কিন্তু হলো না। কেন কি ছেলে হয়তো জানে না, বা ছেলে তো সেইভাবে সবাই তো আসেনি ওখান থেকে, ইসরায়েল থেকে চোদ্দো জন না পনেরো জন এসছে। তো যাই হোক, মেয়ে ঠিকই করেছে যা করেছে, সত্যপাক। আর এমনভাবে আমাদের বাঙালিরা সাত পাক দেয় না, ওই যে মাথার যেভাবে পিঁড়িতে বসিয়ে যেভাবে ওঠায় না উপরে, সত্যি খুব ভয়ের ব্যাপার। তবে আমার মনে হয় এটাই ঠিক করলো সত্যপাক না দিয়ে, খুব ভালো করেছে এটা। আমি ওটা পুরো বিরোধী, এমন যে ওপরে ওঠায় যদি পড়ে যায় কী কেলেঙ্কারি হবে বলুন তো। ওই কনে বড় না ছেলে বড় দেখতে গিয়ে কেলেঙ্কারি না হয়ে যায়। তবে এদের বিয়েটা আমার বেশ পছন্দ হয়েছে, এইভাবেই ঠিক, এটাই ঠিক। তবে মেয়ের মাথায় দেখুন মুকুট আছে, ছেলের মাথায় কিন্তু টোপর নেই।
অবশ্য টোপর কী জিনিস ছেলে হয়তো চেনেও না। আর তবে একটা সবচেয়ে বড় কথা হচ্ছে ছেলে কিন্তু বাংলা একদমই বলতে পারে না, হিন্দিতে নয়ই। যেহেতু ইসরায়েলি ছেলে, নন বেঙ্গলি, নন মানে অ্যাংলো, তো সেই জন্য ভাষার প্রবলেম তো হচ্ছে। এখানে বিয়ে দেখুন বসে গেছে, ছেলে এদিকে বসেছে, মেয়ে দেখুন ওপারে বসেছে, আর এই দিকে ওই পাশে দেখুন বাবা বসেছে, মা বসেছে, মানে ছেলের। আর আমাদের দিকে কি বলে, ছেলে মেয়ের বিয়ে দেখতে নেই, মায়ের বিয়ে দেখবে না, কী সব রীতি রেওয়াজ বলুন তো। মা বাবা জন্ম দিল অথচ মা ছেলে মেয়ের বিয়ে দেখতে পাবে না, ফালতু নিয়ম। এটা কিন্তু একদম ঠিক করছে যে বসে বসে বিয়ে দেখছে, এটা সব থেকে ভালো কাজ করছে। এবার দেখুন ছেলে মেয়ের পাশে গিয়ে বসেছে, কেন কি ল্যাঙ্গুয়েজ প্রবলেম হচ্ছে। পণ্ডিত মশাই ছেলেকে যেটা বলছে ছেলে তো বুঝতে পারছে না, তো বাধ্য হয়ে মেয়ে পাশে গিয়ে বসলো। দেখুন ওখানে যে কটা বসে সবাই ইংলিশ ছাড়া কিচ্ছু ভাষা জানে না, যার জন্য মেয়েকে তো ওখানে কনভার্স করে দিতে হচ্ছে, যেহেতু ওখানে জানে না। ছেলের বাবাকে বলে দিতে হচ্ছে, মাকে বলে দিতে হচ্ছে, ছেলেকে বলে দিতে হচ্ছে, সেজন্য ওদিকে কি বসেছে। ছেলের মাথায় গামছাটা কিন্তু খুব সুন্দর করে বেঁধে দিচ্ছে, এই যে নতুন গামছাটা ওর মাথায় বেঁধে দেবে। আর এখানে অগ্নিসাক্ষী করেই বিয়েটা দেখুন হচ্ছে, ভালো হচ্ছে, এটাই ঠিক। যত কম রীতি রেওয়াজ করা যায়, রিচুয়ালসগুলো করা যায়, ততই ভালো। আর এদিকে দেখুন সব খাওয়ার জন্য বসে গেছে, অনেক রাত হয়ে গেছে, সেই জন্য আমিও আর বিয়েটা পুরো দেখতে পারলাম না। খাবার এই জায়গায় চলে এসেছি, তবে যেভাবে খাবার এখানে ভিড় দেখছি, টেবিল টেবিল পাওয়াটাই মুশকিল। তো যাই হোক, আমার কয়েকটা বান্ধবী বসেছে, এই যেখানে আমার বান্ধবীরা বসেছে, এদেরকে বলে রাখলাম যে টেবিলটা যাতে অন্য কেউ না বলে আমরা বসবো। কিন্তু কী করবো বলুন, এতটাই ভিড় না বলে উপায় নেই। আবার খিদেও পাচ্ছে, অনেক রাত হয়ে গেছে, আবার ধরুন এখান থেকে হোটেল রুমে যেতে হবে, সেই জন্য বিয়েটা না দেখে খেয়ে দিয়ে আমরা হোটেল রুমে ফিরে যাবার। ঘুম পাচ্ছে বড্ড, কেন কি আমি তো অনেক সকালে বেরিয়েছি, যার জন্য খুব ঘুম পাচ্ছে, দুপুরে একটু ঘুমাতেও পারিনি। চলুন একবার আপনাদের এই প্যান্ডেলটা দেখাই, লাইটিংটা ভালো করে দেখিয়ে নিই। এই যে এই দিক, এইটা হচ্ছে এন্ট্রান্স, বাট আমি এই দিক দিয়ে যাইনি, আমি ওই ওই সাইড দিয়ে গেছি। এখানে একটা খুব সুন্দর দেখুন গণপতি আছে। এই গণপতিকে দেখে কিন্তু আমি আরোই ছবি তুলতে এলাম, আমার খুব ভালো লেগেছে। এই যে দেখুন খুব সুন্দর। আর এটা হচ্ছে পুরো এন্ট্রান্স কিন্তু এটাই, আর আমরা গেছি ওই অন্য দরজা দিয়ে আমরা ঢুকেছি। তো যাই হোক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা হোটেল রুমে যাচ্ছি। দেখুন রাস্তা পুরো ফাঁকা, শুনশান করছে, একদম মাঠের মধ্যে সোনার বাংলা হোটেলটা, মানে রিসর্টটা পুরো মাঠের মধ্যে। আমি দিনের বেলায় একা হলে হয়তো আমি আসতে পারতামই না কৃষ্ণনগর থেকে, তবে আমার বন্ধু ছিল বলে আমি আসতে পেরেছি, নাহলে আমার পক্ষে আসা পসিবল ছিল না, একদম ফাঁকা মাঠ। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। তো সরি বন্ধুরা, আমি কি দিয়েছি সেটা বলতেই ভুলে গেছি। তো বন্ধুরা, আমরা দিয়েছি, সবাই মিলে আমরা দিয়েছি, টাকা দিয়েছি। কেন কি মেয়ে তো থাকবে ইসরায়েলে, সেজন্য আমরা সবাই মিলে আলোচনা করে টাকাটা দেয়া হয়েছে। কেন কি কোনো গিফট দিলে সে তো নিয়ে যেতে পারবে না, যার জন্য আমরা সবাই টাকা দিয়েছি।